হ্যালো বন্ধুরা, আমি মৌটুসী, HOMECOOK MOUTUSI চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো vanilla sponge cake. তার জন্য কিছু উপকরণ রেডি করে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি 3টে ডিম, 1 কাপ ময়দা, 1 কাপ দুধ, হাফ কাপের থেকে একটু বেশি তেল, একটা ভ্যানিলা এসেন্স আর একটা বেকিং পাউডারের কৌটো আছে এখানে, আর এখানে আছে বেকিং সোডা। তো এইগুলো কেক বানাতে লাগে, আমরা সাধারণত সবাই জানি। আর সামান্য একটু নুন লাগবে, তাই জন্য নুনটা সামনেই রেখেছি। তো এবার আমি মিক্সার গ্রাইন্ডারে কিছুটা চিনি, এখানে 1 কাপ চিনি আছে, আমি গুঁড়ো করে নেব। তো চিনিটা গুঁড়ো করে নিলে মানে কেকের যে ব্যাটারটা রেডি করবো সেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চিনিটা গুঁড়ো করে নিলাম প্রথমে আমি। দেখুন, আমি এইভাবে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে। 1 কাপ চিনি নিয়েছি আমি, আপনারা মিষ্টিটা কম বেশিও করতে পারেন, যে যেমন পছন্দ করেন। গুঁড়ো করা চিনিটা আমি আলাদা একটা পাত্রে ঢেলে রেখে দিয়েছি। তারপর সেই মিক্সিতেই আমি 3টে ডিম ফাটিয়ে দিচ্ছি। পুরো গোটা ডিমটা দেবো না, ডিমের যে সাদা অংশটা সেটা কুসুম থেকে আলাদা করে দেব। কাজটা খুব সাবধানে করছি, ধীরে ধীরে। তাই জন্য ডিমের সাদা অংশটা আর কুসুমটা আলাদা করে দিলে ফোমটা ভালো হয়। ডিমের কুসুম আর সাদা অংশ একসঙ্গে দিয়েও করা যায়, তাতে কিন্তু ফোমটা একটু কম হবে, সেক্ষেত্রেও কেকটা ভালোই হবে। কিন্তু আমি ওইভাবেও করে দেখেছি, আর এইভাবে আমি করে দেখলাম এটা আরও বেশি সফট হয়েছিল। আর যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো ফোমটা আরও ভালো হয় এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কাজটা পুরো করব মিক্সার গ্রাইন্ডারে। তো অনেকেই কেকের ব্যাটার রেডি করতে, মিক্স করতে বিরক্ত হয়, যার জন্য কেক বানাতে চায় না, তারা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে সম্পূর্ণ কেকের রেসিপিটা রেডি করতে পারেন কোনো রকম কষ্ট ঝামেলা ছাড়াই। এই যে এখানে একটা বাটিতে আমি 3টে কুসুম আলাদা করে রেখেছি। একটা কুসুম ভেঙে গেছে, সাদা অংশের সাথে কিন্তু মেশে নি, সাদা অংশটা আলাদা করে আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা ফোম হয়েছে। এই কাজটা যদি ইলেকট্রিক বিটারে করা হয় তাহলে আরও বেশি ফোম হবে। এবার আমি যেই কাপে মেপে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটা আমি এই ডিমের যে ব্যাটারটা রেডি করেছি সাদা অংশটার সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি আবার ব্লেন্ড করে নিলাম। তারপরে যে কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটাও মিশিয়ে দিলাম। তারপরে কুসুম দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। তো সম্পূর্ণ কাজটাই আমি কিন্তু করছি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে। এবার আমি যে তেলটা রেখেছিলাম হাফ কাপের থেকে একটু বেশি, সেই তেলটা দিয়ে দিলাম। কিন্তু সম্পূর্ণ তেল দিইনি, একটু কম দিয়েছি। তেলটা রেখে দিয়েছি, প্রয়োজন হলে পরে দেবো। তো আমার কেকের ব্যাটারের কাজ 80% হয়ে গেছে। এবার আমি কেক টিনটা রেডি করব। তো এখানে একটা অ্যালুমিনিয়ামের সসপ্যান নিয়েছি বা ডেস্কিও বলতে পারেন, ছোট্ট সাইজের, একদম কিউট। যতবার আমি কেক বানিয়েছি কড়াইতে, মানে আমার গ্যাস ওভেনে কেক বানাই আমি, তো এই বাটিটার মধ্যেই করেছি, খুব সুন্দর কেক হয় এটাতে। তো এটার মধ্যে প্রথমে সাদা তেল ব্রাশ করে নিলাম। তার মধ্যে এবার ময়দা ডাস্ট করে নেব। তো আপনারা ইচ্ছা করলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। তো আমি ময়দা ডাস্ট করেই কাজটা করব। তো এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেবো, তার আগে ময়দাটা আমি ডাস্ট করে নিচ্ছি ভালো করে, চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে করে দিচ্ছি। তারপরে আমি ঝাঁকিয়ে এক্সট্রা ময়দাটা ফেলে দেবো। খুব সহজ পদ্ধতিতে আজকে কেক বানানো দেখাচ্ছি আপনাদেরকে। আমি যেভাবে বারবার কেক বানাই এবং আমার কেক খুব সুন্দর হয়, তো আপনারা এইভাবে মিক্সার গ্রাইন্ডারে ব্যাটার রেডি করে কেক বানাতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আর এই যে ছাঁকনিটার সাহায্যে আমি ময়দাটা চেলে নিয়েছি। ময়দাটা চালার সময় আমি 1 চা চামচ বেকিং পাউডার আর 1 পিঞ্চ মতো বেকিং সোডা, মানে হাতে করে 1 চিমটে বেকিং সোডা আমি ময়দার সাথে চেলে নিয়েছি, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তারপরে আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, ডিম, তেল, চিনি, সেই ব্যাটারটা আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে এই ময়দার মধ্যে মিশিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে মিশিয়ে আস্তে আস্তে করে খুব ধীরে ধীরে একটা তারের হুইস্কের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা। আর এই কাজটা কিন্তু করতে হবে একদিকে ঘুরিয়ে, যে কোনো একদিকে ঘুরিয়ে করতে হবে, মানে বাঁ দিক থেকে ডান দিকে আমি ঘোরাচ্ছি, ডান দিক বাঁ দিক করলে হবে না। তো এইভাবে কাজটা করতে হবে ধীরে সুস্থে, বেশি জোরে ঘোরানোর দরকার নেই, ধীরে সুস্থে ধীরে ধীরে কাজটা করতে হবে। আস্তে আস্তে আমি সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু দিয়ে দিয়েছি ময়দার মধ্যে। ব্যাটারটা কিন্তু বেশ ঘন লাগছে, এতটা ঘন হলে কেকটা হবে না ভালো। তো এক্ষেত্রে পাতলা করার জন্য আমাকে একটু দুধ ব্যবহার করতে হবে। তো দুধটা তো মেশানো হয়নি, তো এখন দুধটা আমি মিশিয়ে দেবো। তো দেখুন কীরকম ঘনত্বটা হয়েছে, এতটা ঘন হলে হবে না। তো এইভাবে আপনারা ধীরে ধীরে কাজটা করবেন, খুব বেশি এটা মিক্স করার দরকার নেই। তো সম্পূর্ণ ব্যাটার যেটুকু ছিল আর কি সমস্তটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স। আমি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো আপনারা এটা বুঝে শুনে দেবেন, যতটা ময়দার করবেন সেভাবে ভ্যানিলা এসেন্সটা দেবেন। তো কেকের ব্যাটারটাকে পাতলা করার জন্য আমি সামান্য দুধ দিলাম। দুধটাও কিন্তু আস্তে আস্তে দিতে হবে, একবারে দিয়ে দিলে হবে না। আমার প্রয়োজন হলে আরও দেবো, না প্রয়োজন হলে আর দেবো না। তো এখানে আমি 1 কাপ দুধ নিয়ে বসেছিলাম, যেহেতু ডিম 3খানা দিয়েছি সেই জন্য দুধ বেশি লাগেনি। ডিম যদি একটা দিতাম তাহলে দুধের পরিমাণটা আবার বেশি দিতে হতো, কারণ ডিমের ব্যাটারটা অনেকটা পাতলা করে দেয়। একটা ডিমেও কিন্তু কেক খুব সুন্দর হবে, 3টে ডিম দিয়েছি বলেই কেকটা যে ভালো হবে তার কোনো মানে নেই। তো কেকের ব্যাটারটা একদম রেডি। এবার আমি ব্যাটারটাকে কেক টিনের মধ্যে আস্তে আস্তে ঢেলে নেব। আমি যখন ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢালছি তখন দেখুন রিবনের মতন পড়ছে। তো এইভাবে যদি রিবনের মতন পড়ে তখন বুঝতে হবে কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। পারফেক্ট স্পঞ্জি কেকের জন্য ঠিক এরকম ব্যাটারটা আমাদের প্রয়োজন। এবার আমি কেক টিনটাকে ভালো করে ট্যাপ করে নিচ্ছি, তাহলে যদি এয়ার বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে 5 মিনিটের জন্য সেটাকে ফ্রি হিট করে নিয়েছি। আর একটা কাগজ আর একটা স্ট্যান্ড রেখেছি, এটাও 5 মিনিট ধরে ছিল। তো কাগজটা দিলে কেকের কালারটা খুব সুন্দর আসে।
এবারে আমি কেক টিনটাকে ধীরে ধীরে বসিয়ে দিলাম কড়াইয়ের ওপর, তার উপর একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এর ওপরে একটা তোয়ালে চাপা দেবো, এতে ওপরের কেকের ওপরে কালারটা খুব সুন্দর আসে। আর এখন আমি লো টু মিডিয়াম ফ্লেমে কাজটা করব। প্রথমে কিন্তু আমি হাই ফ্লেমে কড়াইটাকে গরম করে নিয়েছি 5 মিনিটের জন্য। তো এখন প্রথমে মিডিয়াম ফ্লেমে দিয়েছিলাম, তারপরে 5 মিনিট পর আমি লো টু মিডিয়ামে রেখে কাজটা করছি। আর আমি 35 মিনিট পর এসে দেখলাম কেকটা কতটা হয়েছে। তারপর দেখলাম কেকটা এখনও পুরোপুরি রেডি হয়নি, এখনও বাকি আছে।
টোটাল
আমার কেকটা করতে সময় লেগেছে 50 থেকে 55 মিনিট, তার মধ্যে কেকটা পুরোপুরি রেডি। তো 50 মিনিট পর আমি যখন এসে দেখি কেকটা একদম রেডি, আমি একটা ছুরি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা ফুলেছে আর খুব স্পঞ্জি হয়েছে কেকটা। পরে আমি যখন ডিমোল্ড করব তখন দেখলে বুঝতে পারবেন। দেখুন ছুরির গায়ে কোনো ব্যাটার লেগে নেই, একদম পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি হয়েছে। দেখিয়ে বুঝতে পারছেন কেকটা কতটা ফুলেছে, কত সুন্দর কালারটা এসেছে। কেকটা একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে কেকের বাটিটা সম্পূর্ণ ঠান্ডা হলে তখন আমি কেকটা বাটি থেকে বার করব। আর না হলে গরম অবস্থায় যদি বার করতে যাই তাহলে ভেঙে যেতে পারে। তো এখন ঠান্ডা হওয়ার আগে আমি একটা তাওয়াল চাপা দিয়ে রেখেছিলাম, দেখলে তাতে কেকটা সফট থাকে। আর এখন ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেকটা ডিমোল্ড করছি। একটা চাকুর সাহায্যে সাইডটা একটু কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি বেরিয়ে যাবে কেকটা। তারপর হাত দিয়ে উল্টো করে ট্যাপ করলে কেকটা পড়ে যাবে। আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, তাই বলে ভ্যানিলা স্পঞ্জ কেক হয়েছে। আপনারা ইচ্ছে করলে অন্য এসেন্সটাও ব্যবহার করতে পারেন। কেকটা আমি এবার একটা প্লেটের মধ্যে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে পিছন দিকে একটু ট্যাপ করলেই কেকটা আলগা হয়ে পড়ে যাবে। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। উল্টো দিকটা যে কালারটা এসেছে, ডার্ক কালারটা, এটা একদম পারফেক্ট কালার এসছে। তো এবার কেকটা আপনারা ইচ্ছা করলে ডেকোরেশনও করতে পারেন, মাঝখান দিকে কেটে অনেক কিছু দিতে হবে তার মধ্যে। কিন্তু আমি এটা প্লেন স্পঞ্জি ভ্যানিলা কেকই রাখবো, এটা কোনো ডেকোরেশন করবো না। তো আমার রেসিপিটা কেমন লাগলো? আমি কিন্তু কেক অনেকবার বানিয়েছি, কিন্তু প্রথমবার রেসিপি শেয়ার করলাম। কোনো রেসিপিতে কোনো কিছু মিস করে থাকি অবশ্যই সেটা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আপনাদের কেকটা কেটে আমি দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, একদম পারফেক্ট vanilla sponge cake যেটা হয় সেটাই হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন এখন এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই কেকটা গরম অবস্থাও খেতে ভালো লাগে, যেহেতু বার করতে গেলে ভেঙে যেতে পারে সেই জন্য ঠান্ডা করে বার করেছি। তো দেখুন কেকের ভিতরে যে জালের ব্যাপারটা কত সুন্দর বোঝা যাচ্ছে পুরো। আর দেখুন টিপছি কত সুন্দর স্প্রিং হচ্ছে, পুরো কেকটাই সফট এবং স্পঞ্জি হয়েছে। পরের দিনে ওই কেকটা খেয়েছিলাম আমরা, একই রকম স্পঞ্জি ছিল, একটুও শক্ত হয়ে যায়নি।
তো মিক্সার গ্রাইন্ডারে কত অল্প সময়ে কেকের ব্যাটার রেডি করা যায় দেখিয়ে নিলেন। আশা করছি আর কোনো চিন্তা নেই, আর কোনো সমস্যা নেই। এবার যখনই ইচ্ছা হবে কেক খেতে মিক্সার গ্রাইন্ডারে বানিয়ে নেবেন। তো দেখলেন কেকটা আমি কিন্তু চামচের সাহায্যে কেটে দেখালাম যে কতটা সফট হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এই কামনা করি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।